Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকাল টি20তে যে দুটো ম্যাচ ছিল রবিবার সন্ধ্যাবেলায়, তাতে বাংলাদেশ হারিয়ে দিয়েছে নেপালকে 21 রানে। বাংলাদেশ 106 রানে অল আউট হয়ে গেলেও তারপর নেপালকে 85 রানে অল আউট করে দিয়েছে। ওদের একটা বোলার তানজিম হাসান সাকিব 4 ওভারে 7 রান দিয়ে 4 উইকেট, দুর্ধর্ষ বোলিং করেছে বোলারটা। মেনলি ওর জন্যই বাংলাদেশ জিতলো। এই গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকার 8 পয়েন্ট আর বাংলাদেশের 6 পয়েন্ট। আর সিডিং অনুযায়ী মানে বাংলাদেশ সেকেন্ড D2, মানে অ্যাকচুয়ালি শ্রীলঙ্কা ছিল D2, কিন্তু শ্রীলঙ্কাকে আউটস্টেট করে বাংলাদেশ উঠেছে। তাই আর ইন্ডিয়ার সুপার সিক্সে ইন্ডিয়ার গ্রুপে বাংলাদেশ থাকবে। আর আরেকটা ম্যাচ ছিল, সেটাও মানে আনইম্পর্টেন্ট ম্যাচ ছিল, শ্রীলঙ্কা নেদারল্যান্ডস, যেখানে শ্রীলঙ্কা 83 রানে নেদারল্যান্ডসকে হারিয়েছে। শ্রীলঙ্কা 201 করেছিল 6 উইকেটে, আর নেদারল্যান্ড 118-এ অল আউট হয়ে গেছিলো। আর আজকে এখন যে এই মুহূর্তে এই ভিডিওটা বানাচ্ছি, খেলা চলছে ইউরো 2024-এ রোমানিয়ার সঙ্গে ইউক্রেনের। রোমানিয়া ইউক্রেন এই প্রথমবার খেলছে একে অন্যের সাথে। এখনও অবধি স্কোর তো দেখা হয়নি, যেহেতু অফিসের কাজের মাঝে আছি, আপডেট দিতে থাকবো। আজকের প্রথম খেলা ছিল ইউরোতে রোমানিয়ার সঙ্গে ইউক্রেনের। রোমানিয়া এবং ইউক্রেন প্রথমবার একে অন্যের সঙ্গে খেলছে। 29 মিনিটে নিকোলাস ট্যান্সু ওদের ক্যাপ্টেনের গোলে রোমানিয়া 1-0 এগিয়ে যায়। হাফ টাইম অবধি খুব আশ্চর্য, মানে ইউক্রেনের বল পজিশন মানে 72% ছিল। তারপর সেকেন্ড হাফ শুরু হতেই 53 মিনিটে রাজভান মারিন সেকেন্ড গোলটা করলো রোমানিয়ার হয়ে। আর তার 4 মিনিট পরেই মিহাই ড্রাগাস 3-0 গোল করলো। ইউক্রেনের গোলকিপার অ্যান্ড্রে লুমিন, যে রিয়াল মাদ্রিদের গোলকিপার, ওর পক্ষে আজকে দিনটা খুবই খারাপ গেল। যাই হোক, মানে দারুণ পারফরমেন্স রোমানিয়া, আর একদম একপেশে খেলা, এবং মানে রোমানিয়া বেশ ডমিনেট করে এই ম্যাচটা জিতল। দ্বিতীয় ম্যাচে আবার অঘটন, বেলজিয়াম স্লোভাকিয়ার কাছে 1 গোলে হেরে গেল। 3 মিনিটে লুকাকুর কাছে সুবর্ণ সুযোগ ছিল ডি ব্রুইনের পাশ থেকে গোল করার, কিন্তু পারল না। আর 7 মিনিটে ইভান স্ট্যাঞ্জ ও গোল করলো স্লোভাকিয়ার হয়ে। আর প্রচুর চান্স পেয়েছিল বেলজিয়াম। 44 মিনিটে লুকাকু আর একটা দারুণ সুযোগ পেয়েছিল, গোল করতে পারেনি। 55 মিনিটেও লুকাকু গোলও করেছিল, কিন্তু ভ্যার রুলে ওটা অফসাইড হয়েছিল।
আর 86 মিনিটে লুকাকুর একটা প্রচেষ্টা ছিল, কিন্তু আক্রমণ শুরুর আগে সেটা হ্যান্ডবল ছিল। যাই হোক, স্লোভাকিয়ার এটা সবচেয়ে বড় জয়। 2010 ওয়ার্ল্ড কাপে তথাকথিত চ্যাম্পিয়ন ইটালিকে হারিয়েছিল স্লোভাকিয়া, তারপর আন্তর্জাতিক মঞ্চে এত বড় একটা জয়। আর তৃতীয় ম্যাচে ফ্রান্স আর অস্ট্রিয়া, যেখানে ফ্রান্স 1-0 গোলে অস্ট্রিয়াকে হারালো। 38 মিনিটে একটা same side goal Austria defender Uber নিজের গোলেই হেড করে দিয়েছিল বলটা ক্লিয়ার করতে গিয়ে। আর প্রচুর চান্স পেয়েছিল ফ্রান্স। 46 মিনিটে হাফ টাইমের জাস্ট আগে, 56 মিনিটে এমবাপ্পে তো একটা সুবর্ণ সুযোগ পেয়েছিল। 65 মিনিটে গ্রিজম্যান একটা দারুণ পাস, মানে পা ছোঁয়ালেই গোল, সেটাও করতে পারেনি। 67 মিনিটেও মানে ওদের একটা গোলকিপার সেভ করে দিয়েছে। দারুণ দারুণ খেলা হয়েছিল। কিন্তু লাস্টের দিকে এমবাপ্পের একটা মানে নোজ ইঞ্জুরি হয়েছিল, নাক থেকে প্রচুর রক্ত বেরোচ্ছিল। যাই হোক, পরের দিকে জানতে পারলাম যে সেরকম চোট গুরুতর নয়, এমবাপ্পে খেলতে পারবে পরের ম্যাচগুলো। পরের দিন সকালবেলা অফিসের কাজটা অনেকটা গুছিয়ে নিয়ে তিতলি সুইমিং ক্লাসে এসেছি। সুইমিংয়ের আগে ওদের শাওয়ার নিতে হয়, এই শাওয়ার নিয়ে তিতলিরা এবার যাচ্ছে সুইমিং পুলের দিকে। এখন 12:30 বাজে। ওই তিতলিকে সুইমিং থেকে নিয়ে ফিরে এসে পুরো আবার টানা কাজ করে মানে উঠতে উঠতেই দেরি হয়ে গেল। ওই স্নান সেরেই বসলাম। আজকে পর্তুগালের খেলাটা আছে, ফার্স্ট খেলাটা ভেবেছিলাম 12টা থেকে দেখবো, কিন্তু মানে এই সবে বসলাম আর কি। এই খেলাটা দেখবো। ফার্স্ট খেলাটাও যেটা ছিল সেটাও জানি না কি স্কোর কী ব্যাপার। তোমরা যদি জানো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবার দেখা যাক পর্তুগালের খেলাটা। ফার্স্ট হাফে বোধহয় 25 মিনিট হয়েছে, এরপর থেকে এবার দেখা শুরু করছি। আজকে প্রথম খেলা ছিল ইউরোতে টার্কি ভার্সেস জর্জিয়া। এই খেলাটার প্রথম হাফে মানে 25 মিনিট থেকে 32 মিনিট, 7 মিনিটের মধ্যে অসাধারণ কিছু মুহূর্ত ছিল। প্রথমে 25 মিনিটে টার্কি 1-0 গোল করে এগিয়ে যায় রাইট ব্যাক মার্ট মাগলুলের গোলে। ঠিক 7 মিনিটের মধ্যে 32 মিনিটে জর্জ মিকাডাডজে জর্জিয়ার গোল শোধ করে দিল। আর তারপরে সেকেন্ড হাফে 65 মিনিটে গোলার বলে রিয়াল মাদ্রিদের যে প্লেয়ারটা ও সেকেন্ড গোল করলো। আর একেবারে ইঞ্জুরি টাইমে মানে 97 মিনিটে আকার্টো কোগলু বলে যে প্লেয়ারটা ও থার্ড গোলটা করলো। টার্কি জর্জিয়াকে 3-1 গোলে হারালো।
আর যে ম্যাচের জন্য আপামর জনগণ সবার অপেক্ষা ছিল, পর্তুগালের ম্যাচ চেক রিপাবলিকের সঙ্গে। পুরো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো প্রথম প্লেয়ার যে টানা 6টা ইউরো চ্যাম্পিয়নশিপে খেললো। পর্তুগাল বরাবরই মানে পুরো প্রথম থেকেই ডমিনেট করে খেলেছে। 10 মিনিটে রাফায়েল লিয়াও বলে যে একটা প্লেয়ার, ও সুন্দর পাস দিল যেটা রোনাল্ডো কনভার্ট করতে পারলো না, ওর কাঁধে লেগে গেল। তারপরে 25 মিনিটে ওই লিয়াও বলে প্লেয়ারটা আরও একটা সুন্দর চান্স পেয়েছিল যেটা কনভার্ট হলো না। 31 মিনিটে রোনাল্ডো সুন্দর চান্স পেয়েছিল, কনভার্ট করতে পারলো না। 46 মিনিটে ফার্স্ট হাফের ইঞ্জুরি টাইমে রোনাল্ডোর একটা দুর্দান্ত শট যেটা গোলকিপার সেভ করে দিল। সেকেন্ড হাফ শুরু হওয়ার পরও 57 মিনিটে রোনাল্ডো একটা ফ্রি কিক পেয়েছিল, কিন্তু ডাইরেক্ট মানে গোলকিপারের হাতে চলে গেল। এরকম করতে করতে হঠাৎ খেলার মানে মানে খেলার আক্রমণের বিরুদ্ধে পুরো প্রতি আক্রমণে 61 মিনিটে প্রোভট বলে চেক রিপাবলিকের একটা প্লেয়ার দুর্ধর্ষ একটা মানে শটে গোলকিপার দিয়েগো কস্তাকে বিট করে দিল। মানে পর্তুগালের দর্শকরা সবাই তখন চুপ, মানে চেক রিপাবলিক এক গোলে জিতছে, কিন্তু তাদের লিডটা 8 মিনিটও স্থায়ী হলো না। 69 মিনিটে বার্নার্ডো সিলভার একটা অসাধারণ ক্রস ক্লিয়ার করতে গিয়ে রবিন হ্যাঙ্কার নিজের বলেই বল ঠেলে দিল। ফলে ম্যাচের ফল 1-1। 87 মিনিটে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আবার একটা শট যেটা গোলকিপার আটকে দিল। এইভাবে হতে হতে যখন ইঞ্জুরি টাইম শুরু হয়েছে 92 মিনিটে ফ্রান্সিসকো কনসেকাও, এফসি পোর্তোতে খেলে এই ছেলেটা, আমি প্রথমে দেখেছি ছেলেটা খেলা, ও জয়সূচক গোলটা করলো। 21 বছর 11 মাস ছেলেটার বয়স, মানে ভবিষ্যতের তারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর মতো। পর্তুগাল 2-1 গোলে জিতল। T20 বিশ্বকাপে সুপার 8 পর্যায়ের খেলা কাল থেকে শুরু হচ্ছে। সুপার 8-এ গ্রুপ 1-এ রয়েছে India, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, বাংলাদেশ। আর গ্রুপ 2-তে রয়েছে USA, England, West Indies, South Africa. এটা সুপার 8-এর গ্রুপ বিন্যাস। আগামীকাল সুপার 8-এর খেলা শুরু হচ্ছে T20 world কাপে। কালকে দুটো ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচটি রয়েছে সাউথ আফ্রিকার সঙ্গে ইউএসএ, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অ্যান্টিগুয়াতে। এটা 7:30 AM Pacific time, 10:30 New York time, আর ইন্ডিয়ান টাইমে রাত 8টায়। আর আরেকটা খেলা আছে গ্রুপ টুতেই, আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের। সেই খেলাটা PST 5:30 PM শুরু হবে, New York time 8:30 PM, আর india তে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল 6টায়। রাতেবেলা সব মিতা রান্নাঘর পরিষ্কার করে ময়লা ফেলতে গেলাম, ফিরে এসে দেখি দেখো কত বড় ব্যাঙ, কত বড় ব্যাঙ দেখো, পুরো ব্যাঙ মনে হয়, তাই তো?